সাংসদ রাজীব ভট্টাচার্য নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন, সংসদীয় এলাকা উন্নয়ন তহবিল থেকে পশ্চিম ত্রিপুরার নারায়ণপুর বাজারস্থিত ন্যাশনাল ল ইউনিভার্সিটিকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করি। আজ এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও পূজা কার্যক্রমে উপস্থিত থাকি। স্বাস্থ্যসেবা আরও সুদৃঢ় করা এবং জরুরি চিকিৎসা সহায়তা সুনিশ্চিত করার উদ্দেশ্যে এটি এক ক্ষুদ্র প্রচেষ্টা। এই মহৎ উদ্যোগে অংশ নিতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। কিন্তু প্রশ্ন হলো, ল ইউনিভার্সিটির মতো একটি প্রতিষ্ঠানে অ্যাম্বুলেন্স পরিষেবা সাধারণ মানুষের কতটা কাজে আসবে?
সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের অর্থে পশ্চিম ত্রিপুরার নারায়ণপুর বাজারস্থিত ন্যাশনাল ল ইউনিভার্সিটিকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রশ্ন হল, ল ইউনিভার্সিটির মতো একটি প্রতিষ্ঠানে অ্যাম্বুলেন্স পরিষেবা সাধারণ মানুষের কতটা কাজে আসবে? ল ইউনিভার্সিটি যেখানে নিজে একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান, সেখানে অ্যাম্বুলেন্স পরিষেবার মতো একটি গুরুত্বপূর্ণ পরিষেবা কতটা যুক্তিযুক্ত? আর তা যদি ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এবং অধ্যক্ষ অধ্যক্ষাদের জন্য হয়, তাহলে তাদের এই পরিষেবা কতটা জরুরি? যেখানে কোনো ক্লাব বা এনজিও বা কোনো সামাজিক সংস্থায় এই পরিষেবা দিলে সেই সব এলাকার মানুষের অনেক বেশি উপকারে আসতো। কোনো প্রত্যন্ত অঞ্চলে এই পরিষেবা পাওয়া কতটা যুক্তিযুক্ত তা কেবলমাত্র টের পান এলাকার ভুক্তভোগী জনগণেরাই। সেই সকল এলাকায় কোনো একজন অসুস্থ হলে কি ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন তাদের হতে হয় তা কেবল টের পান তারাই। কিন্তু তাদেরকে বঞ্চিত করে ন্যাশনাল ল ইউনিভার্সিটির মতো একটি প্রতিষ্ঠানকে এই পরিষেবার সুযোগ করে দেওয়ার অন্য কোনো মানে লুকিয়ে নেই তো? তাদের এই পরিষেবা দেওয়া যাবে না এটা বলা এই প্রতিবেদনের উদ্দেশ্য নয়। মাননীয় সাংসদ তাদের এই পরিষেবার আওতায় আনতেই পারেন, কিন্তু প্রশ্ন উঠছে তা কতটা জরুরি। সাংসদ রাজীব ভট্টাচার্য নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন, সংসদীয় এলাকা উন্নয়ন তহবিল থেকে পশ্চিম ত্রিপুরার নারায়ণপুর বাজারস্থিত ন্যাশনাল ল ইউনিভার্সিটিকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করি। আজ এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও পূজা কার্যক্রমে উপস্থিত থাকি। স্বাস্থ্য সেবা আরও সুদৃঢ় করা এবং জরুরি চিকিৎসা সহায়তা সুনিশ্চিত করার উদ্দেশ্যে এটি একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এই মহৎ উদ্যোগে অংশ নিতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। তারই মহান উদ্যোগ নিঃসন্দেহে মানুষের কল্যাণে আসবে, এটা বাঞ্ছনীয়। কিন্তু এটাকে তেলা মাথায় তেল দেওয়ার প্রবাদ বাক্যটাকেই ফের একবার মনে করিয়ে দিলেন মাননীয় সাংসদ। কেননা এই পরিষেবা সাধারণ মানুষের কোনো কাজে আসবে না। এমনকি পশ্চিম ত্রিপুরার নারায়ণপুর বাজার এলাকার লোকজনদের কারো যদি এই পরিষেবার প্রয়োজন পড়ে, তাহলে তারা এই পরিষেবা থেকে বঞ্চিত হবেন তা শতভাগ নিশ্চিত।
তর্কের খাতিরে ধরে নেওয়া যাক এই অ্যাম্বুলেন্স পরিষেবা এলাকার লোকজনদের দেওয়া হবে, কিন্তু যদি সন্ধ্যা বা রাতের বেলা কারো এই পরিষেবার প্রয়োজন হয় তখন এলাকার মানুষ কি এই পরিষেবা পাবেন? এর উত্তর না, পাবেন না। তাহলে এত টাকা খরচ করে কেন এই প্রতিষ্ঠানকে এই পরিষেবা প্রদান? এর পেছনের রহস্য অবশ্য মাননীয় সাংসদ বাবুই ভালোভাবে বলতে পারবেন। তিনি এই ধরনের পরিষেবা আর কোনো ক্লাব বা প্রতিষ্ঠানে দেননি, বিষয়টা এমনও নয়। গতকাল স্বাধীনতা দিবসের সন্ধ্যায় আগরতলা সব্যসাচী ক্লাবেও একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন রাজীব বাবু, যা এলাকার মানুষের প্রশংসা অর্জন করতে সক্ষম হয়েছে। এমনভাবে আরো প্রত্যন্ত এলাকায় পৌঁছে যাবে সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের অর্থে প্রদান করা জরুরি পরিষেবা, এমনটা মানুষ আশা করতেই পারেন। কিন্তু ন্যাশনাল ল ইউনিভার্সিটি, যারা কিনা নিজে একটি স্বয়ং সম্পূর্ণ প্রতিষ্ঠান, তাদের এই অ্যাম্বুলেন্স প্রদান করা উলু বনে মুক্তা ছড়ানো নয় কি? প্রশ্ন সাধারণ জনমনে। Bureau report, headlines Tripura national.